এবং কেন্দ্রের নেতাকর্মী, তারপরে আওয়ামী লীগের সরকারের লোকজন মিলায় ব্যাপক দুর্নীতি হয়েছে এখানে। এবং মানে এইডের টাকাও কিভাবে লুটপাট করা যায় এগুলো আমরা প্রচুর খবর পাচ্ছি আর কি। তো থার্ড হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এই অষ্টম বার্ষিকী উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকার স্টেক হোল্ডারদেরকে নিয়ে যত অংশীজন আছে সকল অংশীজনদেরকে দাওয়াত দিয়ে তারা এই সম্মেলনটা করেছে। আপনারা জানেন যাদেরকে নিয়ে এই সংকট তাদেরকে কখনো আলোচনাতে সম্পৃক্ত করা হয় নাই। এই প্রথমবারের মতো আমরা দেখলাম, আপনারা যারা সাংবাদিক ভাইরা ভিতরে ছিলেন আপনারা দেখেছেন যে রোহিঙ্গা কমিউনিটির নেতৃবৃন্দরা এই তিন দিন প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং তারা পুরো দুনিয়ার সামনে তাদের গল্প, কষ্ট, ভোগান্তি, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সবকিছু খুলে বলেছেন। চোখের পানি দিয়ে বলেছেন, মুখ দিয়ে বলেছেন, না বলে বলেছেন। অনেক মানুষ আছে কথা না বলেই অনেক কথা বলতে পারে, সে সেই কষ্টের কথাগুলো ওনারা বলেছেন। তো এইটা আমাদের জন্য একটা হিউজ অ্যাচিভমেন্ট এবং আপনারা